আজকে ভর্তা বানাবো জাম্বুরার। প্রথমে ছিল আম, সেকেন্ড ছিল স্ট্রবেরি, থার্ড ছিল লিচুর ভর্তা, 4 নাম্বার হচ্ছে জাম্বুরার ভর্তা। দেখেন আপনাদের এই কদিনে কতগুলো ভর্তা শিখিয়ে দিলাম। তো যাই হোক, বলবেন যে জাম্বুরার পরিমাণ কম কেন, বাকি জাম্বুরা আগে খাওয়া হয়ে গেছে, তো যা ছিল তাই দিয়ে শুরু করলাম। এখন জাম্বুরাগুলো ছিলে নেওয়ার পর এটার সাথে অ্যাড করে দিচ্ছি একটুখানি চিনি, লবণ, শুকনা মরিচ আর কাঁচামরিচ। কাঁচামরিচটা যেহেতু নিয়েছি তাই শুকনো মরিচের পরিমাণটা কম দেবো, শুধু শুধু পেটের মধ্যে গ্যাস করে লাভ আছে, ডাক্তারের কাছে দৌড়াইতে হবে। তা এখন থেকে একটু ঝালের পরিমাণ কম দেওয়ার চেষ্টা করতেছি। ঝাল ঠিক আছে, মানে শুকনো মরিচের পরিমাণ কম দেওয়ার চেষ্টা করতেছি। এরপরে ভালো করে মিক্স করে নেবেন, ভালো করে চটকিয়ে নেবেন। যত বেশি চটকাবেন অত বেশি মজা হবে। ফাইনালি আমার জাম্বুরা ভর্তা বানানো শেষ, এবার খাওয়ার পালা। আপনারা সবাই বাসায় বানায় খায়া ফেলেন। আল্লাহ হাফেজ।